মেষ রাশির জুলাই মাসটা কেমন যাবে, জুলাই মাসে মেষ রাশির মানুষরা কি কি পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন যে মেষ রাশির ভাগ্য কতটা ভালো হবে এই মাসে, জুলাই মাসে, এবং এই জুলাই মাসে আপনার সামনে কি কি সুযোগ থাকবে, আপনি কতটা উন্নতি করতে পারবেন, অর্থ প্রাপ্তি কতটা হবে, কতটা ধন সম্পদ আপনি সঞ্চয় করতে পারবেন, পুরোটাই কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে আমি একটু বলে দিই যে বর্তমানে মেষ রাশিতে কিন্তু আপনার রাশির অব মানে অধিপতি অবস্থান করছে, অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল অবস্থান করছে, বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং মিথুন রাশিতে অবস্থান করছে রবি, বুধ এবং শুক্র, এবং আপনার রাশির দ্বাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে কিন্তু রাহু, এবং আপনার রাশির একাদশে অবস্থান করছে শনি মহারাজ, এবং আপনার রাশির ষষ্ঠ স্থানে অবস্থান করছে কিন্তু কেতু। তো এই হচ্ছে গ্রহগুলো বর্তমানে কোথায় রয়েছে সেটা আমি আপনাদেরকে বললাম। এবার আমি আলোচনা করব যে আপনারা কি কি ফল পাবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, মেষ রাশি হচ্ছে আমাদের প্রথম রাশি। যে বারোটা রাশি আছে জ্যোতিষশাস্ত্রে মেষ থেকে মীন পর্যন্ত, তার সর্বপ্রথম রাশি কিন্তু মেষ রাশি। এই রাশির অধিপতি মঙ্গল। বর্তমানে মঙ্গল আপনার রাশিতে কিন্তু অবস্থান করছে এবং মঙ্গল এখানে থাকবে। দেখুন, মঙ্গল তিনটে ঘরে কিন্তু দৃষ্টি দেয়। মঙ্গল চতুর্থে দৃষ্টি দেয়, মঙ্গল সপ্তমী দৃষ্টি দেয়, মঙ্গল অষ্টমী দৃষ্টি দেয়। যেহেতু আপনার রাশিতে অবস্থান করে আপনার রাশির চতুর্থে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, তার জন্য মনে রাখবেন যারা মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ তাদের কিন্তু বাড়ি ঘর এই সময় কিন্তু হবে। অর্থাৎ এই সময় জমি জায়গা যেমন আপনি কিনতে পারবেন, ঠিক তদ্রূপভাবে বাড়িঘরও কিন্তু আপনি কিনতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে একটা জমি কিনবো বা একটা ফ্ল্যাট কিনবো বা একটা বাড়ি কিনবো, তাদের জন্যে কিন্তু এখন সেই যোগটা অলরেডি তৈরি হয়ে গেছে। কারণ এই মঙ্গল অবস্থান করার ফলে, আর চতুর্থ ঘর দেখুন, চতুর্থ থেকে আমরা আমাদের বাড়ি বিচার করি, আমরা আমাদের সুখ বিচার করি, আমরা আমাদের ফ্ল্যাটও বিচার করি, তো স্বাভাবিকভাবে জমি বিচার করি, তো স্বাভাবিকভাবে মঙ্গল মঙ্গল কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে দেয়। তো মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার ফোর্থ হাউসে পড়ার জন্য আপনার এই সময় কিন্তু বাড়ি এইটা কিন্তু অবশ্যই হবে, জমিও কিন্তু হবে, আপনি নিশ্চিত থাকতে পারেন যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি বলবো, সেটা হচ্ছে আপনার দ্বিতীয় বৃহস্পতি আছে, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় মানে ধনস্থানে বৃহস্পতি। তো দেখুন, ধনস্থানে যদি দ্বিতীয় যদি বৃহস্পতি থাকে তাহলে আমরা জানি এখন এই সময় দেখবেন আপনার চিন্তাভাবনাও কিন্তু মনে হবে যে আমি কিছু সঞ্চয় করি, আমি কিছু টাকা ফিক্সড করি, আমি কিছু জুয়েলারি কিনি। কারণ বৃহস্পতি যে শুধু আমাদের অর্থ দেয় তা নয়, বৃহস্পতি কিন্তু আমাদের গোল্ড দেয়, অর্থাৎ অর্থে মানে জুয়েলারিতে বিনিয়োগ করা বা কোনো সোনার জিনিস কিনে রাখা বা কোনো গোল্ড বন্ড কেনা, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু এখন আপনার মাথার মধ্যে কাজ করবে এবং অটোমেটিক্যালি আপনি কিনতেও পারবেন। কারণ দ্বিতীয় যখনই বৃহস্পতি থাকে তখন জানবেন আমাদের অর্থ পাওয়ার এবং অর্থ জমানোর কিন্তু একটা সুবর্ণ সুযোগ, সেভিংসটা কিন্তু অনেকটা বেড়ে যায়। কারণ ধনস্থানে বৃহস্পতি, ধনস্থানে বৃহস্পতি মানে আমাদের সেভিংস বাড়িয়ে দেবে। এখন মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু ব্যয় কম হবে, আয় বেশি হবে। এখন দেখবেন কোনো না কোনোভাবে আপনার কিন্তু পয়সা আপনি জমাতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, এই সময় কিন্তু আপনার আত্মীয় স্বজন, কুটুম্ব, কারণ দ্বিতীয় ঘর থেকে দেখুন আমরা আমাদের কুটুম্ব, আত্মীয় স্বজন এটাও বিচার্য বিষয়। তো স্বাভাবিকভাবে এখন আত্মীয় স্বজন কুটুম্বর সাথেও কিন্তু আপনার মানে পূর্ণ মাত্রায় যোগাযোগ থাকবে। তাদের সাথে যদি আগে কখনো সম্পর্ক খারাপ হয়ে থাকে সেই সম্পর্কটাও কিন্তু ঠিক হবে, অর্থাৎ তাদের সাথে যথেষ্ট ভালো একটা সুন্দর সম্পর্ক আপনার তৈরি হবে। নেক্সট আরেকটা কথা বলবো, এই বৃহস্পতির নবম দৃষ্টি, এই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনার দশমে আছে, অর্থাৎ বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু মকর রাশিতে দিয়েছে এবং বৃহস্পতির এই নবম দৃষ্টির জন্যে আপনার দশম ঘর মানে দেখুন আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের পিতা পিতার ঘর এবং আমাদের কর্মের ঘর দশম ঘর। তো দেখুন বৃহস্পতি যেহেতু একটা শুভ গ্রহ, এবার বৃহস্পতি যে যে ঘরে দৃষ্টি দেবে তার কিন্তু একটা সুন্দর এফেক্ট কিন্তু আমরা পাবো। তো বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনার কর্মের দিয়েছে, তো স্বাভাবিকভাবে এখন কিন্তু আপনার কর্ম ভালো হওয়ার কথা। মেষ রাশির মানুষদের এখন যেমন কর্মের প্রতি আগ্রহ বাড়বে, কর্ম করতে ইচ্ছা করবে, কর্মে কিন্তু আপনার যথেষ্ট অ্যাক্টিভনেস থাকবে। শনি মহারাজ কিন্তু বক্রি হবে এবং আপনারা জানেন এই জুন মাসের শেষে শনি মহারাজ বক্রি হবে, কিন্তু এতে কিন্তু আপনার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই শনি বক্রি হওয়ার সাথে সাথে, কারণ শনি এখন বর্তমানে আপনার একাদশে আছে, শনি বক্রি হলে মনে রাখবেন সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার শরীর স্বাস্থ্য, কারণ শনি তৃতীয় দৃষ্টি মনে রাখবেন কুম্ভ মীন মেষ, অর্থাৎ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু মেষ রাশির উপরেই আছে। তো স্বাভাবিকভাবে আপনার রাশির উপরে যদি শনির দৃষ্টি থাকে তাহলে আপনার মানে ছোটোখাটো সমস্যা, চোট আঘাত, হাঁটুতে কোমরে ব্যথা, নার্ভের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু মানুষের বাড়ে এবং স্কিন ওরিয়েন্টেড সমস্যাও বাড়বে। কারণ জানবেন আপনার ষষ্ঠে কিন্তু কেতু বসে আছে, কেতু যদি ষষ্ঠে থাকে তাহলে আমাদের স্কিনের সমস্যা তৈরি করে দেয়। তো শনি বক্রি হওয়ার সাথে সাথে কিন্তু এই রোগগুলো কিন্তু আপনার অনেকটা কমে যাবে এবং এই রোগগুলো কিন্তু আপনার থাকবে না। কারণ শনির দৃষ্টি যখনই রাশিতে পড়বে তখন কিন্তু জানবেন আপনার অ্যাক্টিভনেস কিছুটা হলেও কমে যাবে। কারণ রাশিতে শনির দৃষ্টি মানেই হচ্ছে আমাদের মনকে কিন্তু একটু কন্ট্রোল করা। তো এই সময় কিন্তু আপনি ধ্যান, প্রাণায়াম, যোগা এইগুলো করতে পারেন, ঈশ্বরের চিন্তা করতে পারেন। কারণ শনি বেসিক্যালি তো দেখুন আমাদের কর্মের প্রতীক এবং ঈশ্বরের প্রতীক। শনি আমাদের সততা শেখায়, শনি আমাদের একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে শেখায়।
তো আমি আপনাদেরকে বলবো, এই সময় যদি আপনারা কাজের মধ্যে ডুবে থাকেন, সততা নিয়ে কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতি হবে। এবং আপনারা যদি একটা প্রপারলি ডায়েট চার্ট মেনটেন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকার সম্ভাবনাটা অনেকটা বাড়বে। এরপরে আমি আসব, রাহু আছে আপনার রাশির দ্বাদশে। এবার এটা একটা খারাপ জায়গা মেষ রাশির ক্ষেত্রে, কারণ দ্বাদশে রাহু থাকার অর্থ হচ্ছে জানবেন যে কোনো না কোনোভাবে টাকা পয়সা বেরিয়ে যাবে, এটা সত্যি। কারণ রাহু দ্বাদশ স্থানে মানে জানবেন টাকা পয়সা কিন্তু জলের মতন বেরিয়ে যায়, কোনো না কোনোভাবে টাকা পয়সা বেরিয়ে যায়। কিন্তু আমি আবার এদিকে বলেছি যে আপনাদের টাকা পয়সা বাড়বেও, কারণ আপনার যেমন দ্বাদশে রাহু আছে, আবার ধনস্থানে বৃহস্পতি আছে। তো বৃহস্পতি থাকার কারণে যেটা সুবিধা হচ্ছে যে আপনার টাকা পয়সা বেরালেও কিন্তু আপনার টাকা পয়সা মানে জমাতে আপনি পারবেন, আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। আগে হয়তো যেটা আপনি পারছিলেন না, এবার কিন্তু আপনি সেই সঞ্চয়ের জায়গাটা কিন্তু যথেষ্ট বাড়বে এবং আপনার সঞ্চয়টা কিন্তু যথেষ্ট হবে। তো এটা আপনার ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট, এটাই আমি বলবো। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হবে, সেটা হচ্ছে যে যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাই চাইছেন, দেখুন রাহু যদি দ্বাদশে থাকে তখন বাইরে যাওয়ার ক্ষেত্রে আমাদের আদর্শ সময়। এখন কিন্তু আপনার বিদেশ যাত্রার কানেকশন তৈরি হবে। আপনার নিজেরও মনে হতে পারে যারা বাইরে অলরেডি কাজ করেন বা বাইরে থেকে পড়াশোনা করছেন বা কোনো গবেষণার কাজে নিজেকে নিযুক্ত রেখেছেন বা যারা অন্য জায়গায় সেটেলমেন্ট করতে চাইছেন, শুধু যে বিদেশ বা ফরেন তা বলে না, বাড়ির বাইরে বা অন্য কোনো স্টেটে বা অন্য কোনো জায়গায়, মানে বাড়ির থেকে অনেকটা দূরে, তারা কিন্তু এই সময়টায় সেই সুযোগটা কিন্তু আপনার আসবে। এই সময় আপনার ট্রান্সফার হতে পারে বা বদলি সংক্রান্ত কোনো আসতে পারে। এবং আপনার তৃতীয় যেহেতু রবিবুধ আছে, তো সেহেতু আমি বলবো এই সময় কিন্তু পড়াশোনার জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। মেষ রাশির মানুষদের পড়াশোনায় উৎসাহ বৃদ্ধি পাবে আর গুরুজনদের কিন্তু প্রচুর সাহায্য পাবেন এই সময়। মানে যাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো উইকনেস থাকবে বা কোনো ডিস্টার্ব থাকবে, ভালো মাস্টার এই সময় আপনি পাবেন এবং অর্থ সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনি অন্যের সাহায্য কিন্তু যথেষ্ট পাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।